এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আবারও কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের গোলাগুলি। ইয়েমেনে আটক ইসরায়েলি জাহাজে হামলা চালালো মার্কিন যুদ্ধবিমান। পাকিস্তানে ব্যাপক গোলাগুলি, সেনা সদস্য সহ নিহত 17। ইসরায়েলি হামলায় গাজায় নিহত সংখ্যা 52,200 ছাড়ালো। কাশ্মীর সংঘাতে ভারত পাকিস্তান কারো স্বার্থ নেই, জানিয়েছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। bangladesh পানি প্রবাহ বন্ধের দাবি বিজেপির এমপির। আবারও কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের গোলাগুলি। জম্মু কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েই চলছে। কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় এলওসি বরাবর তৃতীয় দিনের মতো গতকাল শনিবার দিবাগত রাতেও দুই দেশের সেনাদের মধ্যে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। রবিবার একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, শনিবার গভীর রাতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের তুতুমারি গলি ও রামপুর সেক্টরের বিপরীত দিকে দুই পক্ষের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটে। বলা হয়, এ নিয়ে পরপর তিন রাত ভারত পাকিস্তান সীমান্তে সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। এর আগে শুক্রবার ও বৃহস্পতিবার রাতে নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের মধ্যে গুলি বিনিময় ঘটে। যদিও এসব গোলাগুলির ঘটনা নিয়ে পাকিস্তানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। ভারতীয় সেনাবাহিনীর দাবি, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দিলেও এসব ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গত 22 April বন্দুকধারীদের ভয়াবহ হামলায় 26 জন নিহতের ঘটনা এবং পাল্টা পাল্টি অভিযোগের ফলে পাকিস্তান ও ভারতের সম্পর্ক ফের তলানিতে পৌঁছেছে। এর জেরে পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে। এর মধ্যে কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটল। ইয়েমেনে আটক ইসরায়েলি জাহাজে হামলা চালালো মার্কিন যুদ্ধবিমান। মার্কিন যুদ্ধবিমান এবার ইয়েমেনে আটক ইসরায়েলি একটি জাহাজে একাধিক বোমা হামলা চালিয়েছে বলে জানা গেছে। সূত্রের বরাতে ইয়েমেনের আল মাসিরাহ টেলিভিশনের প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। খবর মেহর নিউজের। বলা হয়েছে, মার্কিন যুদ্ধবিমান শনিবার রাতে গ্যালাক্সি লিডার নামক ইসরায়েলি জাহাজটিতে তিনবার হামলা চালানো হয়। তবে ওই হামলার পরিমাণ বা ক্ষতির ব্যাপারে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে এই হামলার ঘটনা এমন এক সময় ঘটেছে যখন ইয়েমেনের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ইসরায়েলি বিমান ঘাঁটি সহ একাধিক অবস্থানে বারবার আঘাত আনছে, বিশেষ করে গাজার বিরুদ্ধে ইসরায়েলের অভিযানের পরিপ্রেক্ষিতে। যদিও যুক্তরাষ্ট্র ইয়েমেনের মিত্র হিসেবে পরিচিত, তবে এ ধরনের হামলার ফলে যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক অবস্থান সম্পর্কে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে। জানা গেছে, গ্যালাক্সি লিডার জাহাজটি মূলত একটি বাণিজ্যিক জাহাজ হিসেবে পরিচিত, তবে এটি কবে এবং কিভাবে ইয়েমেনের হাতে আটক হয়েছিল তা এখনও পরিষ্কার নয়।
পাকিস্তানে ব্যাপক গোলাগুলি, সেনা সদস্য সহ নিহত 17। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় নিরাপত্তা বাহিনীর তিনটি আলাদা অভিযানে সশস্ত্র গোষ্ঠীর কমপক্ষে 15 সদস্য ও দেশটির সেনাবাহিনীর 2 সদস্য নিহত হয়েছেন। এ তথ্য জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর বলে আজ রবিবার এক প্রতিবেদন প্রকাশ করেছে জিও নিউজ। ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনসের আইএসপিআর জারি করা এক বিবৃতি অনুসারে সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে কারাক জেলায় নিরাপত্তা বাহিনী একটি গোয়েন্দা ভিত্তিক অভিযান পরিচালনা করে। এ সময় সৈন্যরা কার্যকরভাবে সন্ত্রাসীদের অবস্থান লক্ষ্য করে আক্রমণ করে এবং ৮ জনকে হত্যা করে। উত্তর ওয়াজিরিস্তান জেলায় পরিচালিত আরেকটি অভিযানে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৪ সন্ত্রাসী নিহত হন। তবে উভয় পক্ষের তীব্র গুলি বিনিময়ের সময় ২ সৈন্য ল্যান্স নায়েক উসমান মোহাম্মদ এবং সিপাহী ইমরান খান বীরত্বের সাথে লড়াই করে শহীদ হন বলেও জানানো হয়। এছাড়া দক্ষিণ ওয়াজিরিস্তানের গোমালজামের সাধারণ এলাকায় আরেকটি সংঘর্ষে নিরাপত্তা বাহিনী সফলভাবে আরও ৩ জন সন্ত্রাসীকে সফলভাবে নিষ্ক্রিয় করতে সক্ষম হন। আইএসপিআর আরও জানিয়েছে, এ সময় ঘটনাস্থল থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এসব অস্ত্র ও গোলাবারুদ দিয়ে অসংখ্য হামলা চালিয়েছিল তারা। এদিকে এসব এলাকায় যাতে আর কোনো সন্ত্রাসী লুকিয়ে থাকতে না পারে সেজন্য এলাকার স্যানিটাইজেশন অভিযানও পরিচালিত হচ্ছে বলে জানানো হয়েছে। ইসরায়েলি হামলায় গাজায় নিহত সংখ্যা ৫২,২০০ ছাড়ালো। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা যুদ্ধে গাজায় কমপক্ষে ৫২,২৪৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার ২৭ April স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যের বরাতে আনাদুলো এজেন্সি এই খবর জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে গত ২৪ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় ৫১ জন নিহত হয়েছেন এবং ১১৫ জন আহত হয়েছেন। সব মিলিয়ে এখন পর্যন্ত মোট ১,২৭,৬০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের আরও বলেছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ইসরায়েলি বাহিনী ১৮ মার্চ গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করে এবং তখন থেকে এ পর্যন্ত ২,১৫১ জন নিহত এবং ৫,৫৯৮ জন আহত হয়েছে। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। গাজার উপর যুদ্ধের জন্য ইসরায়েলি আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
কাশ্মীর সংঘাতে ভারত পাকিস্তান কারো স্বার্থ নেই, জানিয়েছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। কাশ্মীরে সশস্ত্র হামলার পর ভারত ও পাকিস্তানকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, এই সংঘাতে তাদের কারো স্বার্থ নেই। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানি সমকক্ষ ইসহাক দারের সঙ্গে ফোনালাপে বলেন, চীনা দ্রুততম সময়ের মধ্যে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে, কারণ কোনো সংঘাত ভারত বা পাকিস্তানের মৌলিক স্বার্থে নয় এবং কোনোভাবে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি করবে না। শীর্ষ চীনা কূটনীতিক জোর দিয়ে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা সকল দেশের একটি যৌথ দায়িত্ব। বেইজিং তার ভাষায় এ বিষয়ে পাকিস্তানি পক্ষকে সমর্থন করে তিনি আশা করেন পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা কমে আসবে। গত 22 April কাশ্মীরের জনপ্রিয় পর্যটন শহর পেহেলগামে সশস্ত্র ব্যক্তিদের গুলিতে 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক নিহত হন। এতে আরও অনেকে আহত হন। হামলার পর ভারত ইসলামাবাদে দূতাবাসের কর্মীদের প্রায় অর্ধেক কমিয়ে দেয় এবং ভারতে পাকিস্তানি কূটনৈতিক মিশরের সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করে। পাকিস্তান ও সীমান্তে গুরুত্বপূর্ণ আত্তারি চেক পয়েন্ট বন্ধ করে দেয় এবং পাল্টা পদক্ষেপ ঘোষণা করে। বাংলাদেশ পানি প্রবাহ বন্ধের দাবি বিজেপির এমপি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে কয়েক দশকের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে। জবাবে পাকিস্তান বলেছে, এই সিদ্ধান্ত পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। চিরবৈরী দুই দেশের এই উত্তেজনার মধ্যে ভারতের ক্ষমতাসীন বিজেপির এক এমপি বাংলাদেশেও পানি প্রবাহ বন্ধের আহ্বান জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় 26 জনের মৃত্যুর পর ভারত পাকিস্তানের